প্রিয় দর্শক মন্ডলী, আমরা রাউতড়া থেকে কচাতলা ব্রিজ অর্থাৎ ফুরসুন্দি ইউনিয়নের ভিতরে মাছ মারতে এসেছি। এসে ভালোই লেগেছে। এসে দেখি বিভিন্ন গ্রাম থেকে, বিশেষ করে যারা মাছ শিকার করতে আগ্রহী বা আনন্দ পায় মাছ মারতে, তারা চলে এসেছে, অনেক মানুষ। তবে যেটা তথ্য পেলাম, আজকে মাছ নাকি কম, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে দু একদিন মাছ কম পাওয়া যায়। তবে এই জায়গায় এসে প্রকৃতির মাঝে যে প্রাণবন্ত একটা পরিবেশ, ভালো লাগা, এটা যে না আসবে সে ফিল করতে পারবে না। তো সবাইকে আহ্বান করবো এই জায়গায় আসতে, অন্তত পরিবেশের সাথে, এই প্রকৃতির সাথে একটু মিশে যাওয়ার জন্য। ধন্যবাদ।
না, এই শাক নিয়ে দিলে নিয়ে তোমার মাছ দিয়ে।
সেই কচাতলার ব্রিজ চলে আসলাম এক ঘন্টা ধরে সাইকেল চালিয়ে। আমার ভাই ড্রাইভার রাতুল সাইকেল চালাচ্ছে, তার দেখানো সম্ভব হচ্ছে না, নামলে দেখাবো। ইতিমধ্যেই দেখা যাচ্ছে কিছু লোক মাছ মারতে বসে গেছে। এর আগেও যদিও এসেছি এই কচাতলা ব্রিজে ঘুরতে, ওই রকিবুল এবং আমাদের টিম আরো আগে। ছয়টা সাড়ে ছয়টায় বের হয় মাছ মারতে, ফেরে কয়টায়?
ফেরে দুটে তিনটে।
ওরে বাবা, দুটো তিনটে। তো খাবার নিয়ে আসে নাকি সাথে? হুম,
না হয়তো ভাইরাল হয়ে গেলে এবার দেখতেছি।
মাছ টানে টানে মাছ রাশেদের, সেটা আমি রাশেদেরটা নিয়ে একটু টান দিয়ে দেখি। আরে বাবা, পোনা, বাহ, যাক আলহামদুলিল্লাহ, দারুণ। লিটন ভাই কই পেয়ে গেছে আমার রকিবুল ভাই, ভেরি গুড।